হ্যালো গাইস, একজন মানুষ যখন সাধারণত অন্য আরেকজনের প্রতি স্বার্থহীন মায়া, টান, স্নেহ অনুভব করে, আমরা তাকে ভালোবাসা বলে থাকি। সত্যিকারের ভালোবাসার উদাহরণ তো পৃথিবীতে অসংখ্য রয়েছে, যেমন মানুষ মানুষের প্রতি ভালোবাসা, জীবজন্তুর প্রতি ভালোবাসা বা কোনো বস্তুর প্রতি ভালোবাসা। কিন্তু ভালোবাসাটা তখন ভয়ঙ্কর হয়ে ওঠে যখন সেটা এইটুকুতেই সীমাবদ্ধ না থেকে ভৌতিক কিছুর সাথে জুড়ে যায়। আপনি কেমন ফিল করবেন যখন জানতে পারবেন কোনো জিন বা প্রেতাত্মা আপনাকে ভয়ঙ্করভাবে ভালোবেসে ফেলেছে এবং সে আপনাকে নিজের দুনিয়াতে নিয়ে গিয়ে জন্ম জন্মান্তের মতো এক হয়ে যেতে চায়? তখন কি আপনি নিজের চিরপরিচিতদের রেখে চলে যাবেন, নাকি পরিবার ও বন্ধুদের নিয়ে ব্যাপারটির মোকাবেলা করতে প্রস্তুত হবেন? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে আমরা তেমনই একটি সত্যি কাহিনীর উপর ভিত্তি করে বানানো মুভি Danur two কে এক্সপ্লেন করতে যাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমাদেরকে কিন্তু রিয়াল লাইফ ফুটেজ দেখানো হয়, যাতে আহমেদ মুচরায়ানি নামের একজন তেষট্টি বছর বয়সী লোককে দেখানো হয়, যে কিনা নিজের সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করছিল। তারপর আমরা জানতে পারি লোকটি রিসা সারোয়াস্তির চাচা, যাকে আমরা Danur পার্ট ওয়ান মুভিটিতে দেখেছিলাম। Danur পার্ট ওয়ানটি মিস করে ফেললে আমাদের চ্যানেলটি ভিজিট করলেই এক্সপ্লেনেশন ভিডিওটি পেয়ে যাবেন, এতে এই ভিডিওটি বুঝতেও সুবিধা হবে। কাহিনীর শুরুতেই দেখা যায় রিরি সেই ভয়ঙ্কর গাছটির নিচে পড়ে আছে, যেখানে আসি তাকে নিয়ে এসেছিল আগের মুভিটিতে। এটা দেখে সে খুব ভয় পেয়ে সেখান থেকে চলে যেতে নেয়। ঠিক তখনই সে দেখে তার পিছনে আসির আত্মা দাঁড়িয়ে আছে খুব ভয়ঙ্কর রূপে। রিরি এতে ভয় পেয়ে চিৎকার করে ওঠে, যাতে রিসার ঘুম ভেঙে যায়। আর আমরা বুঝতে পারি যে এইসব কিছু এতক্ষণ রিসা স্বপ্নে দেখছিল। তখনই রিরি দরজার বাইরে থেকে রিসাকে ডাকছিল তার ব্যালে ডান্সিং প্র্যাকটিসের জন্য নিয়ে যেতে, কেননা তারা দুজন তখন বাড়িতে একাই থাকতো, কারণ তাদের মা এলি রিসার বাবার সাথে দেখা করতে অন্য দেশে গিয়েছিল। আমরা এটাও দেখি যে পিটার, উইলিয়াম ও জ্যানসেন তখনও রিসার সাথে কানেক্টেড ছিল। রিসা ও রিরি অ্যান্ড্রির বাবা মানে তাদের আঙ্কেল আহমেদের বাড়িতে বেড়াতে যায়, কেননা তারা শহরে নতুন শিফট হয়েছিল। রিসা ও রিরিকে তার আন্টি টিনা ও কাজিন আঙ্কিও খুব ভালোবাসত, তাই তারা রিসা ও রিরিকে মাঝে মাঝে তাদের বাড়িতে বেড়াতে আসতে বলে। রিসা রিরিকে নিয়ে সেখান থেকে ডাইরেক্ট রিরির ব্যালেট রিহার্সাল হলে চলে যায়। এদিকে আহমেদ তার বাড়ির পাশের আরেকটি ঘরের দিকে যায়। ঘরটি দেখে মনে হচ্ছিল সেখানে অনেক লং টাইম ধরে কেউই আসেনি। তারপর দেখা যায় রিরি রিহার্সেল হলে যখন ডান্স প্র্যাকটিস করছিল, তখন রিসা স্টেজ থেকে একটু দূরে বসে তার ফোন দিয়ে কিছু পিকচার ও ভিডিও ক্লিক করতে থাকে তার মায়ের কাছে পাঠানোর জন্য।
কিন্তু তখনই রিসা লক্ষ্য করে তার থেকে একটু দূরে অদ্ভুত দেখতে একজন মহিলা বসে আছে। রিসা আনকমফোর্টেবল ফিল করে সেখান থেকে উঠে গিয়ে অন্য জায়গায় বসে, কিন্তু হঠাৎ করেই মহিলাটি তার পাশে এসে তাকে খুব ভয় দেখিয়ে দেয়। এতে রিসা ভয়ে চিৎকার করে ওঠে। আর রিরি রিসার এই কাজে নিজের বন্ধু ও ডান্স টিচারের সামনে কিছুটা এম্বারেস ফিল করে। রিরি বাড়ি ফিরে রিসার সাথে রাগ করে বলে সে যেন তার ফাইনাল শো দেখতে না যায়। তার কিছুক্ষণ পর রিসা তার দরজার সামনে একটি সরি নোট পায়, যেটি রিরি রিসাকে লিখেছিল। প্রথমে রেগে গেলেও পরে রিরি রিয়ালাইজ করতে পারে যে রিসার সাথে তার এমন ব্যবহার করাটা উচিত হয়নি। পরের দিন রিসা দেখতে পায় আহমেদ গাড়ি দিয়ে একজন মহিলার সাথে কোথাও যাচ্ছিল। এটা দেখে রিসার সন্দেহ হয় যে আহমেদের মনে হয় কারোর সাথে অ্যাফেয়ার চলছে। দুপুরের দিকে তারা সবাই তার দাদির কবর জিয়ারত করতে যায়, কেননা সেদিন তার দাদির মৃত্যুবার্ষিকী ছিল। রিসার আঙ্কেল আহমেদ সেখানে খুব দেরি করে পৌঁছায় এবং সেখানে সে কারোর সাথে বেশি কথাও বলেনি। তখন থেকেই সে কিছুটা অদ্ভুত আচরণ করা শুরু করে দেয়। যাই হোক, সেখানে তারা জিয়ারত শেষে রিসার মাকে পাঠানোর জন্য একটি ছবিও তুলে ফেলে। রাতে রিসা ও রিরি আহমেদের বাড়িতেই থেকে যায়। রাতে ডিনারের সময় সবাই এসে গেলেও আহমেদ এইবারও লেট করে। তাই রিসা আহমেদকে ফোন কল করে, কিন্তু ফোনে আহমেদের পরিবর্তে রিসা একটি মেয়ের কণ্ঠ শুনতে পায়। ঠিক তখনই আহমেদ এসে উপস্থিত হয়। ডিনারের পর রিরি রিসাকে তাদের কবরস্থানে তোলা সেই ছবিটি দেখিয়ে বলছিল তার ফোনের অ্যাপ ছবিটিতে তাদের পাঁচজন ছাড়াও আরেকটি পার্সনকে ডিটেক্ট করতে পেরেছে, আর অ্যাপটি তার বয়স একশো তেরো বলে দাবি করছে, কিন্তু ছবিতে রিরি পাঁচজনকেই দেখতে পাচ্ছিল। তখন রিসা রিরির অ্যাপে কোনো সমস্যার কারণে এমনটা দেখাচ্ছে বলে ব্যাপারটা ইগনোর করে। রাতের বেলা দেখা যায় আঙ্কি যখন নিজের রুমে বসে ফোন ইউজ করছিল তখন তার রুমের দরজা নিজে নিজেই খুলে যায়। সেভাবে বাইরে থেকে কেউ হয়তো এমনটা করেছে। তখন সে চেক করতে উঠে দেখে সেখানে কেউই নেই। তারপর সে নিজের জন্য কিচেনে চা বানাতে থাকে। এদিকে টিনা ঈশান নামাজ শেষে যখন তাসবি পাঠ করছিল তখন আমরা আয়নাতে দেখতে পাই একটি ভয়ঙ্কর প্রেতাত্মা তার ঠিক সামনেই বসেছিল। আর তারপরেই দেখি আসলে আত্মাটি মিরর ওয়ার্ল্ডের মাধ্যমেই টিনার সামনে বসে ধোকা দিচ্ছিল, বাস্তবে সামনে ছিল না। ব্যাপারটি সত্যিই খুব ভয়ঙ্কর ছিল। এদিকে আঙ্কি রান্নাঘর থেকে হঠাৎ পিয়ানো বাজানোর শব্দ পাচ্ছিল, যেই পিয়ানোটা টিনা রিসার গ্র্যান্ডমার বাড়ি থেকে রিসার জন্য তাদের এখানে এনে রেখেছিল। আঙ্কি যখন চেক করতে তাদের হল রুমে যায় তখন সে আর কোনো শব্দ শুনতে পাচ্ছিল না, কিন্তু সে যখন ফিরে যাচ্ছিল আমরা তখন সেই আত্মাটিকে বসে পিয়ানো বাজাতে দেখতে পাই। আঙ্কি সেখান থেকে ওয়াশরুমে গেলে ওয়াশরুমের আয়নাতে এবার সে আত্মাটিকে দেখে প্রচুর ভয় পেয়ে যায়। পরের দিন সকালে রিসা ঘুম থেকে উঠে দেখে পুরো ঘরে খেলনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
তখন রিসা মনে করে এগুলো পিটার, উইলিয়াম ও জেনসেনের কাজ, কিন্তু সে ভুল ছিল। এগুলো পিটারের নতুন বন্ধু হ্যান্ড্রিক ও হান্স করেছিল, যারা তখন থেকে রিসারও বন্ধু হয়ে যায়। তারপর আমরা আঙ্কিকে দেখতে পাই, যে কিনা রিসাকে তাদের বাড়িতে এসে থাকার জন্য রিকোয়েস্ট করছিল গতরাতে মহিলাটির আত্মাকে দেখার ফলে। আঙ্কি রিসার কাছে সাহায্য চাইছিল, কারণ সে জানত রিসা আত্মাদেরকে দেখতে পায়। তার সাথে আঙ্কি ও টিনা আহমেদকে নিয়েও খুব চিন্তিত ছিল, কারণ আহমেদ এখানে আসার পর থেকে খুব অদ্ভুত ব্যবহার করছিল। এরপর রিসা যখন নিজের ভূত বন্ধুদের থেকে বিদায় নিয়ে আঙ্কিদের বাসায় যাচ্ছিল, তখন তার বন্ধুরা তাকে সেখানে যেতে মানা করে দেয়। রিসা যখন সেখানে পৌঁছায়, আঙ্কি তাকে একে একে সব ঘটনাগুলো বলতে শুরু করে। সে এটাও বলে যে তার বাবা খুব পাল্টে গেছে আর সে ঘরে রোজ রজনীগন্ধা ফুল এনে রেখে দেয়। কিন্তু রিসা কেন জানি সেখানে কোনো ভূত দেখতে পাচ্ছিল না এবং ভূতের অস্তিত্বও বুঝতে পারছিল না। তারপর দেখা যায় রিরি একটি বল দিয়ে খেলছিল, যখন তার বলটি তখন ড্রপ খেয়ে সোফার নিচে চলে যায়। রিরি যখন সোফার নিচে হাত দিয়ে বলটি আনতে যাবে, তখনই শয়তান আত্মাটি রিরির হাত ধরে ফেলে। রিরি কোনো রকমে তখন নিজেকে বাঁচিয়ে সেখান থেকে চলে যায়। ডিনারের সময় রিসা দেখে আহমেদ থেকে একটি অদ্ভুত স্মেল আসছিল। রিসা ঘুমোতে যাওয়ার আগে আত্মাটি আবার রিসাকে ভয় দেখায়। তখন রিরি রিসাকে বলে তার সাথেও অদ্ভুত কিছু ঘটে গেছে এবং তারও এই ঘরটিকে হন্টেড মনে হয়। রাতে রিসা যখন ঘুমোচ্ছিল, সে আবার সেই আত্মাটিকে স্বপ্নে দেখে লাফিয়ে ঘুম থেকে ওঠে। তারপর সে ওই অদ্ভুত ঘরটিতে গিয়ে দেখে আহমেদ সেখানে ঘুমাচ্ছিল আর তার হাতে একটি পুরনো ডায়েরিও ছিল। রিসা আহমেদ থেকে লুকিয়ে ডায়েরিটি নিয়ে সেখান থেকে ঘরে ফিরে দেখে সেই আত্মাটি রিসার পিয়ানোটি বাজাচ্ছিল। এটা দেখে রিসা ভয়ে নিজের রুমে গিয়ে দেখে ডায়েরিটি এলিজাবেথ নামের কোনো মেয়ের ছিল। ঠিক তখনই টিনার রুম থেকে চিৎকার ভেসে আসে। রিসা, রিরি ও আঙ্কি ছুটে গিয়ে দেখে টিনা জড়সড় হয়ে ফ্লোরে বসে চিৎকার করছে। তারা তৎক্ষণাৎ টিনাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ডাক্তার বলে টিনার ফিজিক্যাল কন্ডিশন একদম ঠিক আছে, সে অনেকটা শকড হওয়ার ফলে অজ্ঞান হয়ে যায়। এখানে আমরা যে ডক্টর মহিলাটিকে দেখতে পাই সে কিন্তু বাস্তবে আসল রিসা এবং এই মুভিটির স্বয়ং লেখিকা। তারপরে আঙ্কি ও রিসা আহমেদকে নিয়ে ফজরের নামাজ আদায় করতে যায়। রিসা ও আঙ্কি নামাজ পড়লেও আহমেদ কিন্তু শুধু সেখানে দাঁড়িয়েই ছিল। নামাজ শেষে রিসা ও আঙ্কি দেখে আহমেদ সেখানে ছিল না, তাই তারা আহমেদকে পুরো হাসপাতালে খুঁজে বেড়াচ্ছিল। রিসা আহমেদকে খুঁজতে খুঁজতে একটি রুমে গিয়ে দেখে একজন তান্ত্রিক মহিলা রোগীর চিকিৎসা করছিল এবং সেও রিসার মতো ভূত, আত্মা ও জিনেদের দেখতে পেত। সে রিসাকে বলে, রজনীগন্ধা রাতে ফুটে ওঠে আর এই রজনীগন্ধার তীব্র ঘ্রাণে চাপা পড়ে যায় Danur জিনেদের গন্ধ।
তখন রিসা ভেবে দেখে আহমেদও তো রোজ বাড়িতে রজনীগন্ধা এনে রেখে দেয়, আর এই জন্যই তাহলে রিসা দানুরের গন্ধ বা অস্তিত্ব বুঝতে পারছিল না। তখন মহিলাটি বলে, Danur নিজের ইচ্ছে মতো মানুষের সামনে আসতে পারে, আবার নিজের ইচ্ছে মতো অদৃশ্য হয়ে যেতে পারে। রিসা এবার বুঝে যায় সে সবসময় কেন দানরটিকে দেখতে পাচ্ছিল না। তার পরের দিন তারা টিনাকে হাসপাতাল থেকে বাড়ি ফিরিয়ে আনে, কিন্তু আহমেদ সেই ঘরটিতেই ফিরে যায়। রিসা এবার আঙ্কিকে সবকিছু খুলে বলে। রিসা আঙ্কিকে এলিজাবেথের ডায়েরিটিও দেখায়, যেটিতে তার প্রেমিক তার জন্য একটি সুন্দর কবিতা লিখেছিল এবং তার একটি ছবিও ছিল তার প্রেমিকের সাথে। ছবিটি এলিজাবেথের তেইশতম জন্মদিনে তোলা হয়েছিল। তখন রিসা হিসাব করে দেখে এলিজাবেথের বর্তমান বয়স একশো তেরো দাঁড়ায়। আর সেদিন রিরি ফোনে যেই ছবিটি দেখাচ্ছিল সেখানেও আহমেদের পাশে একশো তেরো বছরের কাউকে অ্যাপ ডিটেক্ট করতে পারছিল। তখন রিসা বুঝতে পারে আসলে আহমেদের কোনো অ্যাফেয়ার চলছিল না, বরং এলিজাবেথ আহমেদকে নিজের প্রেমিক ভেবে আহমেদের উপর ভর করে বসে আছে। আর তাই আহমেদ হঠাৎ করেই অদ্ভুত ব্যবহার করতে শুরু করে। তারা ডায়েরিটি পড়ে জানতে পারে যে এলিজাবেথের প্রেমিককে তার তেইশতম জন্মদিনেই মেরে ফেলা হয়, আর তাই এলিজাবেথ তার পরবর্তী জন্মদিনে আহমেদকে হত্যা করে নিজের দুনিয়াতে নিয়ে যাবে। এইসব থেকে কিভাবে আহমেদকে রক্ষা করা যাবে সেটা জানার জন্য রিসা তার বন্ধুদের ডাকতে পিয়ানো বাজাতে বসে, কিন্তু তখনই রিসাকে আরেকটি আত্মা পজেস্ট করে বসে। আত্মাটি আঙ্কিকে জানায়, আমি এলিজাবেথ না, এলিজাবেথ আহমেদকে নিয়ে যাবে। আহমেদ সুন্দর, একদম আমার প্রিয় ভাই দিমাসের মতো দেখতে, তাই এলিজাবেথ আহমেদকে দিমাস ভাবে, আর সে তাকে নিজের জন্মদিনে শেষ করে ফেলবে। আঙ্কি তখন এলিজাবেথের ছবিটি সেই আত্মাটিকে দেখালে সে কান্না করতে করতে বলে, আমার ভাইকে খুন করা হয়েছে, সে আজ রাতে তাকেও মেরে ফেলবে। তারপর সে রিসার বডি ছেড়ে সেখান থেকে চলে যায়। তারপর রিসা আঙ্কিকে রিরি ও টিনার কাছে রেখে সেই ঘরটিতে যায় আহমেদকে বাঁচাতে। পথে মধ্যে রিসা সব বন্ধুদের দেখতে পায় যারা তাকে ভিতরে যেতে নিষেধ করছিল, কিন্তু ঘরটির সামনে দিমাসের বোনের আত্মা দাঁড়িয়ে বলছিল, এলিজাবেথ কিন্তু আহমেদকে আজকেই মেরে ফেলবে। তাই রিসা সাহস করে ভিতরে চলে যায়। সেখানে গিয়ে রিসা সেই ছবিটির বাকি অংশও পেয়ে যায় যেখানে দিমাসের বোনও ছিল। এরপরে আহমেদও সামনে আসে, যাকে এলিজাবেথ ভর করেছিল। আহমেদ এবার রিসার উপর অ্যাটাক করে দেয়, কিন্তু রিসা আহমেদকে পুরনো স্মৃতি মনে করিয়ে এলিজাবেথের পজিশন থেকে বের হয়ে আসার শক্তি যোগাতে থাকে। আর একটা সময় আহমেদ রিসাকে ছেড়ে দিয়ে এলিজাবেথের পজিশন থেকে বাইরে আসতে থাকে। এদিকে এলিজাবেথ এবার রিসাকে মেরে ফেলতে চায়, কিন্তু বন্ধুরা থাকতে কি রিসা এইভাবেই মরে যেতে পারে? কখনোই না। রিসার পাঁচ বন্ধু মিলে রিসাকে এলিজাবেথ থেকে বাঁচিয়ে ফেলে। তখন পিটার রিসাকে কানে কানে কিছু বললে রিসা বুঝে যায় এলিজাবেথের সোল সেই ডায়েরিটিতে আটকে আছে।
আর আহমেদ যখন ঘরটিতে প্রথমবার আসে তখন থেকেই এলিজাবেথ আহমেদকে অল the time ভর করে রাখত। এদিকে আহমেদের সবকিছু মনে পড়ে যায় আর রিসা তখন আহমেদকে বলে ডায়েরিটি ছিঁড়ে ফেলতে, কারণ এতেই এলিজাবেথের আত্মা আছে। সে তখন এলিজাবেথের ডায়েরিটিকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে এবং এতে এলিজাবেথের আত্মাও ধ্বংস হয়ে যায়। তারপর সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। রিসা এবার তার জীবন বাঁচানোর জন্য পিটার, উইলিয়াম, জ্যানসেন সহ হ্যান্ড্রিক ও হান্সকেও ধন্যবাদ জানায়। তখন তারা আরেকটি নতুন আত্মার সাথে রিসার পরিচয় করায়, যে কিনা এলিজাবেথের প্রেমিক দিমাসের বোন ইভানা। ইভানা বলে সে ও এলিজাবেথ একসময় বেস্ট ফ্রেন্ড ছিল। এলিজাবেথ ইভানার ভাই দিমাসকে খুব পছন্দ করত, কিন্তু এলিজাবেথের বাবা তাদের সম্পর্ক মেনে নেয়নি এবং এলিজাবেথের জন্মদিনের দিন সে দিমাসকে গুলি করে হত্যা করে। তখন থেকে ইভানও এলিজাবেথকে ঘৃণা করা শুরু করে আর সেই সব শোকেই এলিজাবেথ আত্মহত্যা করে। তারপরে সিনে দেখা যায় রিসারা সবাই মিলে রিরির ডান্স পারফরমেন্স দেখতে যায় আর রিসা তার ভূত বন্ধুদের জন্যও আলাদা করে সিট বুক করায়। ডান্স পারফরমেন্স দেখতে দেখতে রিসা হঠাৎ এক কোণয় আবার সেই মহিলার আত্মাটিকে দেখে, যাকে সে এর আগেও রিরির রিহার্সালের সময় দেখতে পেয়েছিল। আর মহিলাটি নিজের নাম চান্টিং বলে। আর ব্যাস, এখানেই মুভির সমাপ্তি ঘটে। মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে আমাদের কমেন্ট করতে ভুলবেন না যেন, কারণ এতে করেই আমরা আপনাদের পছন্দের মুভিগুলো সম্পর্কে জেনে সেই অনুযায়ী মুভি এক্সপ্লেন করার চেষ্টা করে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক ও শেয়ার করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতো এই পর্যন্তই। Till then, tata.